নমস্কার, আমি তরুণদা, Indian Nursery Group YouTube চ্যানেলে স্বাগত। দক্ষিণ 24 পরগনা জেলা, বজবজ ব্লক 2, নোদাখালী থানা, মুচিশা উমেদপুর গ্রামে অবস্থিত Universal Nursery. কর্ণধার হলেন শেখ বাবলু ও শেখ আলামিন। এখানে খুচরো ও পাইকারি সুলভ মূল্যে সমস্ত ধরনের বিভিন্ন ধরনের গাছ পাওয়া যায়। মুচিশা মোকামে ছোট বড় মাঝারি প্রচুর নার্সারি রয়েছে, যা নার্সারির সংখ্যা প্রায় বলা অসম্ভব। তন্মধ্যে বড় বড় নার্সারির মধ্যে এটি হলো একটি। এনারা সারা ভারত জুড়ে সুনামের সাথে ব্যবসা করেন। নার্সারি কর্ণধর শেখ বাবলু ও শেখ আলামিন সর্বস্তরে গাছপ্রেমিক বন্ধুদের আমন্ত্রণ জানাচ্ছেন বাগান পরিদর্শন করার জন্য। নার্সারিতে প্রচুর গাছের স্টক রয়েছে, যা সমস্ত গাছ দেখানো অসম্ভব। নির্দিষ্ট সময়ের মধ্যে যতটা সম্ভব আপনাদের গাছ দেখাবো। সাথে থাকুন, দেখতে থাকুন। ধন্যবাদ। মুচিশার মোড়ে আপনাদের আসতেই হবে। তিনটি রোডের সংযোগস্থল। বাঁদিকে দিঘির পাড় চলে গেছে, ডান দিকে চলে গেছে রায়পুর, আর পিছনের দিকে আছে বাগরাহাট। চলুন এবার বাঁ দিকে রোড ধরে এগিয়ে চলি। মুচিশার মোড় থেকে উমেদপুর মোড় পর্যন্ত রোডের ডান দিক এবং বাঁ দিকে রয়েছে অজস্র নার্সারি। তা প্রায় 30-35টা তো হবেই।
এবার আমরা ডান দিকে প্রবেশ করব। উমেদপুর মোড় থেকে Universal Nursery পর্যন্ত লিঙ্ক রোডের ডান দিক এবং বাঁ দিকে রয়েছে অজস্র নার্সারি, তা প্রায় 35-40টা তো হবেই। এটি পূর্ব উমেদপুরে অবস্থিত ফ্রি প্রাইমারি স্কুল। চলুন আমরা ডান দিক বাঁ দিকে নার্সারি দেখতে দেখতে এগিয়ে চলি। আপনার নাম এবং নার্সারির নামটা বলবেন।
আমার নাম Sheikh Bablu, nursery universal nursery,
আচ্ছা, আপনারা খুচরো এবং পাইকারি দুই সেল করেন?
দুটোই সেল করি।
কটায় বাগান খোলেন আর কটায় বন্ধ করেন?
6টা থেকে দুপুর 2টো, আর সকাল 6টা থেকে দুপুর 2টো।
সকাল 6টা থেকে দুপুর 2টো পর্যন্ত। আর বৈকেলের দিকে
ওই 3টের পর থেকে আপনার সন্ধ্যা 6টা পর্যন্ত।
সন্ধ্যা 6টা পর্যন্ত খোলা থাকে, দুটাই, তাই তো? আচ্ছা, বাগান বন্ধের কোনো দিনক্ষণ আছে কি?
না না, কোনো দিনক্ষণ নেই।
সমস্ত রকমের যোগাযোগ করার জন্য আপনার ফোন নম্বরটা বলবেন। আচ্ছা
9874048940।
আচ্ছা আচ্ছা, কোন সময় ফোন করলে সুবিধা হয়?
সকাল থেকে দুপুর 1টা পর্যন্ত।
সকাল থেকে বাগান খোলার যে সময় আর দুপুর 2টো পর্যন্ত ফোন করলে আপনাকে সব থেকে সুবিধা হয়, তাই তো?
হুম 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 হ্যাঁ, আর বৈকাল 3টের পর থেকে রাত 10টা পর্যন্ত।
আচ্ছা আচ্ছা। আপনারা দেখছেন 6 ইঞ্চি গ্রো ব্যাগে সেটিং দেশিনা গ্রুপের গাছ কেদারনাথ, সেমি ইনডোরের গাছ, পাতায় মানান।
এটি 4 ইঞ্চি গ্রো ব্যাগে সেটিং গাছ, ফ্রান। সাধারণভাবে আমরা তেঁতুলে ফ্রান বলে থাকি, সেমি ইনডোরের গাছ। 4 ইঞ্চি গ্রো ব্যাগে সেটিং গাছ, চায়না পাম, সেমি ইনডোরের গাছ। ডেসিনা গ্রুপের গাছ, কম্প্যাক্টর, ইনডোরের গাছ, 8 ইঞ্চি প্লাস্টিক পটে সেটিং গাছ। 5 ইঞ্চি মাটির টপে সেটিং গাছ, জানাডু, ইনডোরের গাছ। এটিও জানাডু গাছ, 8 ইঞ্চি গ্রো ব্যাগে সেটিং গাছ। সুন্দর গাছ, গোছের গাছ, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। আপনারা দেখছেন পাতাবাহারি গাছ, কোরোটন, 10-12টি ভ্যারাইটি রয়েছে। 3 ফুট থেকে 5 ফুট পর্যন্ত হাইটের গাছ আপনারা পাবেন। প্রত্যেকটি গাছ ঝাড় গাছ রয়েছে, গোছের গাছ রয়েছে। 8 ইঞ্চি গ্রো ব্যাগের সেটিং গাছ, ফল গাছ, মুজাফফর লিচু। গাছটি দেখুন, খুব সুন্দর গাছ, গোছের গাছ, দারুণ গাছ। 4 ইঞ্চি গ্রো ব্যাগের সেটিং গাছ, ইনডোরের গাছ, snow white aglaonema, snow white aglaonema. এটিও অ্যাগ্লোনেমা, আইস অ্যাগ্লোনেমা, ইনডোরের গাছ, 10 ইঞ্চি গ্রো ব্যাগে সেটিং গাছ, হেভি ঝাড় গাছ আছে, সেটা আপনারা দেখুন। সুন্দর গাছ, গোছের গাছ, হেভি ঝাড় গাছ, 10 ইঞ্চি গ্রো ব্যাগে সেটিং গাছ। এটিও অ্যাগ্লোনেমা গ্রুপের গাছ, snow white aglaonema, indoor plants, 6 inch grow ব্যাগে সেটিং গাছ, সুন্দর গাছ, ঝাড় গাছ। পাশেই রয়েছে স্নো হোয়াইট অ্যাগ্লোনেমা, 8 ইঞ্চি প্লাস্টিক পটে সেটিং গাছ, ঝাড় গাছ আছে। দেখুন বন্ধু, ঝাড় গাছ আছে, খুব সুন্দর গাছ। এটিও স্নো হোয়াইট অ্যাগ্লোনেমা, 10 ইঞ্চি প্লাস্টিক পটে সেটিং গাছ, ঝাড় গাছ, পাতার কালারও খুব ভালো। আপনারা দেখছেন ডেসিনা গ্রুপের গাছ, ভিক্টোরিয়া, 5-6 পিপিতে সেটিং গাছ, সেমি ইনডোরের গাছ, ভিক্টোরিয়া। 4 ইঞ্চি গ্রো ব্যাগের সেটিং গাছ, ভেরাইগেটেড স্যাফলারা, ছোট পাতা।
বড় পাতা ভ্যারাইগেটেড স্যাফলারা, 4 ইঞ্চি গ্রো ব্যাগে সেটিং গাছ। এটি 4 ইঞ্চি গ্রো ব্যাগে সেটিং অ্যাসফেরা মেরি, সুন্দর গাছ, গোছের গাছ, ঝাড় গাছ, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। 4 ইঞ্চি গ্রো ব্যাগে সেটিং ডেসিনা মেসেঞ্জার, দুটি করে গাছ লাগানো আছে। মেসেঞ্জার ডেসিনা গ্রুপের গাছ। এটিও ডেসিনা মেসেঞ্জার, 6 ইঞ্চি গ্রো ব্যাগে সেটিং গাছ, 3টি করে গাছ লাগানো আছে। 4 ইঞ্চি গ্রো ব্যাগে সেটিং মিনি রঙ্গন, গাছ ভর্তি ফুলে ভরে যায়। এই গাছটি ল্যান্ডস্কেপিংয়ের জন্য ভীষণ ভীষণ চাহিদা রয়েছে। 4 ইঞ্চি গ্রো ব্যাগে সেটিং স্নোক অফ ইন্ডিয়া, ডেসিনা গ্রুপের গাছ, পাতাই মানান। ল্যান্ডস্কেপিংয়ের জন্য এই গাছ ভীষণ ভীষণ চাহিদা রয়েছে। তো ওই একই গাছ স্নোক অফ ইন্ডিয়া, 6 ইঞ্চি গ্রো ব্যাগে সেটিং গাছ, প্রতিটি ব্যাগে 3টি করে গাছ লাগানো আছে। 6 ইঞ্চি গ্রো ব্যাগে সেটিং গোল্ডেন বল অ্যারেলিয়া, অটোমেটিকভাবে গোল এবং ব্রুস টাইপে পরিণত হয়। 5 ইঞ্চি গ্রো ব্যাগে সেটিং সিলভার ইয়াক্কা, ডেসিনা গ্রুপের গাছ। 6 ইঞ্চি গ্রো ব্যাগে সেটিং মিনি রঙ্গন, হেভি ঝাড় গাছ আছে, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। 4 ইঞ্চি গ্রো ব্যাগে সেটিং ক্যামেলিয়া, আপনারা 8-10টি ভ্যারাইটি পাবেন। ক্যামেলিয়া ফুল প্রায় মিনি গোলাপ ফুলের মতো আকৃতি এবং ফুলগুলো খুব লাস্টিং করে। এটি 10 ইঞ্চি গ্রো ব্যাগে সেটিং ক্যামেলিয়া, প্রায় প্রতিটি গাছে ফুলের কুঁড়ি এসে গেছে। মার্চ এপ্রিল মাসে সব ফুটে যাবে। এটি 6 ইঞ্চি গ্রো ব্যাগের সেটিং ওই ক্যামেলিয়া ফুল গাছ। আপনারা 3টি সাইজের গাছ পাবেন, 4 ইঞ্চি, 10 ইঞ্চি এবং 6 ইঞ্চি গ্রো ব্যাগে। 6 ইঞ্চি গ্রো ব্যাগে সেটিং গোল্ডেন বল অ্যারেলিয়া, আপনারা দুটি সাইজের গাছ পাবেন, 4 ইঞ্চি এবং 6 ইঞ্চি গ্রো ব্যাগে।
4 ইঞ্চি গ্রো ব্যাগের সেটিং সালেম ইনডোরের গাছ, ফিলোডেন্ড্রন গ্রুপের গাছ। এটি হলো অ্যাজেলিয়া ফুল গাছ। একটি সাইজের গাছ আপনারা পাবেন 5-6 পিপিতে সেটিং, 10-12টা ভ্যারাইটি রয়েছে। অ্যাজেলিয়া 5-6 পিপিতে সেটিং। ডেসিনা গ্রুপের গাছ, লাল ক্লোরমা, 3টি করে গাছ লাগানো রয়েছে, 6 ইঞ্চি গ্রো ব্যাগে সেটিং গাছ। এটিও ডেসিনা গ্রুপের গাছ, হোয়াইট ক্লোরমা, 3টি করে গাছ লাগানো রয়েছে, 6 ইঞ্চি গ্রো ব্যাগে সেটিং গাছ। 10 ইঞ্চি গ্রো ব্যাগে সেটিং গাছ, পেন্সিল পাইন ঝাউ গাছ। গাছগুলো 4-5 ফুট হাইট আছে। 6 ইঞ্চি গ্রো ব্যাগে সেটিং গাছ, চ্যামেডোরিয়া সিফ্রেজি। গাছগুলো হাইট হবে প্রায় 3 ফুট ওভার। 10 ইঞ্চি গ্রো ব্যাগে সেটিং স্বর্ণ চাপা। প্রত্যেকটা গাছই জোড়ের গাছ আছে। গাছগুলো প্রায় উচ্চতা হবে 4-5 ফুট ওভার। 8 ইঞ্চি গ্রো ব্যাগে সেটিং অর্কেরিয়া কুকি। কেউ কেউ আবার এই গাছটিকে ক্রিসমাস ট্রি বলেও থাকেন। উচ্চতা হবে প্রায় 3 ফুট ওভার। 5 ইঞ্চি গ্রো ব্যাগে সেটিং রঙ্গন ফুল গাছ। ফুলগুলো খুব বড় বড় হয়, পিঙ্ক ও লাল কালার হয়। গাছগুলো খুব ঝাড় গাছ আছে, গোছের গাছ। 4 ইঞ্চি গ্রো ব্যাগে সেটিং অর্কেরিয়া, উচ্চতা 2.5 ফুট ওভার। 12 ইঞ্চি গ্রো ব্যাগে সেটিং চ্যামেডোরিয়া সিফ্রেজি, হেভি ঝাড় গাছ আছে, সুন্দর গাছ, 5-6 ফুট উচ্চতা আছে। আরেকটি সাইজ দেখুন, ড্রামে সেটিং গাছ, চ্যামেডোরিয়া সিফ্রেজি। এই গাছগুলো আরও উন্নত ধরনের গাছ, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। 10 ইঞ্চি গ্রো ব্যাগে সেটিং স্ট্যান্ড কামিনী, মুরাইয়া প্যানিকুলাটা, সুন্দর গাছ, গোছের গাছ। 4 ইঞ্চি গ্রো ব্যাগে সেটিং চ্যামেডোরিয়া সিফ্রেজি। 4 ইঞ্চি গ্রো ব্যাগে সেটিং ডিফেনবিচিয়া ট্রপিক স্নো, পাতাই মানান, ইনডোরের গাছ।
4 ইঞ্চি গ্রো ব্যাগের সেটিং অ্যাগ্লোনেমা, লেডি ভ্যালেন্টাইন, পাতাই মানান, সেমি ইনডোরের গাছ। 4 ইঞ্চি গ্রো ব্যাগের setting aglaonema, lipstick aglaonema, semi ইনডোরের গাছ। 6 ইঞ্চি গ্রো ব্যাগের সেটিং স্ট্যান্ড কামিনী, মুরাইয়া প্যানিকুলাটা। 6 ইঞ্চি গ্রো ব্যাগের সেটিং ওরিয়েন্টাল থুজা, গোল্ডেন ঝাউ গাছ। 7 ইঞ্চি গ্রো ব্যাগের সেটিং গোল্ডেন বল সাইপ্রেস, খুব সুন্দর গাছ। আপনারা দেখছেন 6 ইঞ্চি গ্রো ব্যাগের সেটিং আড্রেসিয়া কার্নাটা, ফল গাছ। 6 ইঞ্চি গ্রো ব্যাগের সেটিং জবা ফুল গাছ। আপনারা পুনা ভ্যারাইটি, আমেরিকান ভ্যারাইটি এবং ব্যাঙ্গালোরি ভ্যারাইটি জবা ফুল গাছ পাবেন। প্রত্যেকটা গাছই সুন্দর গাছ, পাতার কালারও ভালো এবং ঝাড় গাছও আছে, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। এটি সিজেনিয়াম, 6 ইঞ্চি গ্রো ব্যাগে সেটিং গাছ, লাল সিজেনিয়াম। আপনাদের কোনো প্রশ্ন করা থাকলে সরাসরি ফোন করে জেনে নিতে পারেন। নার্সারি দেখা হলো, কথা হলো, এবার চলুন রায়পুরে গিয়ে গঙ্গা নদী দর্শন করে আসি। সাথে থাকুন, দেখতে থাকুন। মুচিশার মোড় থেকে 75 নম্বর বাস কিংবা অটোযোগে সোজা রায়পুর গঙ্গা নদীর দিকে যাত্রা শুরু করি।
ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর সেই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করবেন। আজ এই পর্যন্তই থাক, আবার দেখা হবে, কথা হবে আগামী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।